আরে عليكم السلام তুই সময় শক্ত ভাষায় নেই বসো সরি كلام আমি আসলে আপনার কাছে একটা দরকার এসেছি কি দরকার বলো বাবা সরি আমার বাবা মত আসলে এখানে থাকে না আমি ওই একটা মেসেই থাকি আমার ফাউন্ড ফিলআপ সামনে আর আমি আর যে দুটো টিউশনই করি ওগুলোর বেতন আসলে এখন আমি পাব না তোমার টাকা লাগবে বলো সরি আমার আসলে হাজার তিনের টাকা খুব দরকার কেন মা এই টাকা হবে তোমার না বেশি লাগবে সরি কেন মা এর চেয়ে বেশি লাগবে না আমার হাজার তিনে খুলেই হবে আমি মাসে মাসে কাটায় দিই কোনো সমস্যা নাই আমি তোমার মায়ের মতো এই যে তোমারে দেখি তুমি টিউশনি করে নিজের পড়ার খরচ নিজে গেছো কত ভালো লাগে আমার কি বলবো বলো আজকালকার ছেলেপেলার তো এরকম হয়ই না তুমি অনেক ভালো ছেলে একদিন আসে তিন দিন আসে না এক মাস গায়েব হয়ে গেল তুমি কি এগুলো কিছু বুঝো না এখন টাকা দিলে যদি আর না আসে তখন তুমি কি করবে আসবে তো বলছে মা তুমি না একটু বেশি বুঝো যেটা বলে সেখানে দৌড়াতে থাকো কোনো টাকা দিতে হবে না

আমি আর যে দুটো টিউশনই করি ওগুলোতে আসলে পর সময় হয়নি তো আমার ফর্ম ফিল আপের জন্য কিছু টাকা দরকার ছিল তাই ভাবলাম যে খালাম আমার কাছ থেকে টাকাটা একটু নিয়ে না মানুষের সমস্যা থাকতেই পারে হতেই পারে কিন্তু একটা বিষয় কি আপনাকে তো আমরা ভালো করেছি না আপনি এক মাস একদম গায়েব ছিলেন তারপরে এখন এক মাসও হয় আপনাকে

এমন যদি হতো আপনাকে আমরা চিনি জানি অনেক আগে থেকেই তাহলে আমাদের কোনো প্রবলেম ছিল না মানুষকে ধরেন এক বছর ধরে আপনি পড়াচ্ছেন আপনার বিষয়টা আমরা জানি তাহলে অ্যাডভান্স দেওয়াটা কোনো প্রবলেমই না আপনাকে তো চিনি না এখনও এক মাসও হয়নি যেখানে কীভাবে অ্যাডভান্স টাকাটা আমরা বলেন এটা আপনিই বলেন আপনার বিবেক কী বলেন আসলে এভাবে টাকাটা দেওয়া যায় না আপনি আরও কিছু দিন পড়ান দেখি আপনাকে জানি আপনার এমনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না মাসেটা মাসে আমরা দিয়ে দেবো এটা নিয়ে কোনো অ্যাডভান্স আসলে এই প্রথমেই আমরা হ্যালো আপনি কি ফ্রি আছেন সালাইকুম কে বলছিলেন স্যার আমি আপনার স্টুডেন্ট শখ বলছিলাম সরি ভালো আছো তুমি জি স্যার ভালো আপনি ভালো আছেন সরি হ্যাঁ কেন বলো আসলে স্যার আমার কলেজ থেকে আমাকে একটা গ্রামার বই কিনতে बोला ছিল তো আমি তো জানি না কোথা থেকে কিনবো আপনি যদি কালকে আমাকে একটু কিনে দিতেন সরি হ্যাঁ বলো কখন আসতে হবে কালকে باشه না না স্যার ঠিক আছে আমি আপনাকে কালকে ফোন দিব আপনি বাসার আশেপাশে থেকে আমি দেখা করে নেব ঠিক আছে আচ্ছা স্যার আমি রাখি তাহলে হ্যাঁ ঠিক আছে আমরা কি হেঁটে যাব

সরি তাহলে কি করব সরি আমার সাথে আসবেন সরি মানে আমি তোমার সাথে একই রিকশায় বসে যাব না রিকশার পিছনে ঝুলতে ঝুলতে আসান সরি ওফ উঠেন সরি সমস্যা হবে কেন না এই যে এত পাকা পাকা হয়ে বসে আছেন যে না ঠিক আছে আপনার কি ক্ষুধা লাগে নাই সরি আসলে খুব একটা লাগে নাই তিনটা বাজে আমার না অনেক ক্ষুধা লেগেছে চলেন না কোথাও যে খাই সরি সামনে না খুব ভালো একটা ফুচকার দোকান আছে তুমি চাইলে ওখানে ফুচকা খেতে পারো ফুচকা না আমি অনেক বেশি হাংরি সরি একটা হোটেলও আছে তুমি চাইলে ওখানে অনেক গরম গরম সিঙ্গারা পাওয়া যায় তুমি ওটা থাকতে রেখে এই সময় সিঙ্গারা ফুচকা খেলে কি পেট ভরবে নাকি বললাম না আমি অনেক হাংরি কাজ করি সামনে একটা রেস্টুরেন্ট আছে আমার খুব ফেভারিট ওখানে খুব ভালো ভালো খাবার পাওয়া যায় কোনো সমস্যা হচ্ছে আপনার সরি না একদমই না সমস্যা হলে কিন্তু বলবেন ঠিক আছে আপনি অর্ডার করুন প্লিজ পানি আছে না আপনি লাঞ্চ টাইমে পানি অর্ডার করছেন আসলে মানে ওই লাঞ্চ টাইমে আমি তেমন বেশি কিছু খাই না সরি আসলে অনেক গরম তো না এটা কোনো কথা নাকি আপনি আমার সাথে বাইরে এসেছেন আজকে কিছু তো খাবেন তাই না সরি আসলে আচ্ছা ঠিক আছে আপনি অর্ডার করতে হবে না আমি অর্ডার করছি ওয়ান ম্যাঙ্গো জুস ওয়ান অরেঞ্জ জুস আম ওয়ান বিফ ক্যাশুয়াল

হ্যালো রাব্বি কোথায় তুমি সাভারে না আসলে আমার কিছু টাকা দরকার ছিল তো ঠিক আছে অন্য কাউকে দিয়ে কোনোভাবে ব্যবস্থা করে পাঠাতে পারবে সরি তুমি বিল দেবে এটা কেমন হলো না না ঠিক আছে আজকে আমি না এখানে আমার তুমি তাহলে এই চ্যাপ্টারটা কমপ্লিট করে রাখো যদি কোনো সমস্যা হয় আমাকে বলো আমি কাল সমাধান করতে পারি সরি ওই আরেকটা বিষয় ওই সেদিন তোমাকে নামিয়ে দিয়ে বাসায় যাওয়ার পর আমি দেখলাম যে আমার ব্যাগের মধ্যে এই টাকাটা ছিল তুমি মনে ভুলে টাকাটা আমার ব্যাগে রেখেছিলে না না স্যার আপনি ভুল করছেন এটা আমার টাকা না তো আমি ভুল করিনি এটা আমার টাকা না সরি তাহলে টাকাটা আমার ব্যাগে কোথা থেকে আসবে এটা তোমারই টাকা তুমি মনে করে দেখো তোমারই না না স্যার আমার কাছে এত টাকা কোথা থেকে আসবে আর আপনার ব্যাগে যখন ছিল এটা আপনারই টাকা হবে আপনি হয়তো খেয়াল করতে পারছেন না সরি এত টাকা আমার ব্যাগে থাকলে আমার মনে থাকতো আমার কাছে আসলে এখন এত টাকা থাকার কথা না এটা আপনার টাকা না হলে সমস্যা কি আপনি না কিছুদিন আগে টাকার দরকার ছিল রেখে দেন আপনারই কাজে লাগবে সরি আমার সমস্যাটা আসলে একভাবে সমাধান হয়ে গেছে এখন টাকা লাগবে না এটা লিখে দাও কি স্যার এটা তুমি ভুলে গেছো এই টাকাটা আসলে